যখন আওয়ামী লীগ নিষিদ্ধ করার কথা বলে, সেটির বিপক্ষে যে বিএনপির যে অবস্থান, সেটির জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। এবং একই সাথে আজকে যখন মুক্তিযুদ্ধকে অস্বীকার করার অপচেষ্টা হচ্ছে, সেটির বিরুদ্ধে বিএনপি অবস্থান নিয়েছে, সেজন্য তাদের ধন্যবাদ জানাই।
আমি আপনাদেরকে বলতে চাই, যেসব ভাইয়েরা আওয়ামী লীগ করেছেন আপনাদেরকে আমি বলি, বাংলাদেশের মাটিতে কিন্তু আর আওয়ামী লীগ জীবিত হবে না। শেখ হাসিনা আর বাংলাদেশে আসবে না। বাংলাদেশ আওয়ামী লীগ নামে যে একটা সংগঠন আছে, সেই সংগঠন আর টিকবে না। যেহেতু আপনাদের লজ্জা নাই, আপনাদের শরম নাই, আপনাদের লজ্জা শরম কথা বাদ দেন। আপনারা, আমরা আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আপনাদের শুভাকাঙ্ক্ষী, আপনাদের শুভানুধ্যায়ী। আমি এই এলাকার সন্তান, আমি উপজেলা বিএনপি সভাপতি, এইটা আপনাদের গর্ব। আপনারা সবাই এখন থেকে ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল অংশগ্রহণ করবে।
দিনের শেষে রাতের শুরুতেই ওরা এক, আওয়ামী লীগ আর বিএনপি, যেটা আমরা এখন অবজারভেশন করে বুঝতে পারলাম। আপনারা একমত আছেন কিনা আমি জানি না। দেখেন পর্যায়ক্রমে এই যে হাসান মাহমুদ আওয়ামী লীগের একজন মন্ত্রী ছিল, এই হাসান মাহমুদ কিন্তু সাক্ষাৎকারে মিডিয়ার সামনে এসে বলল যে বিএনপিকে আমরা ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই। আওয়ামী লীগ নিষিদ্ধকরণের দাবি উঠল, বিএনপি বাধা দিল। বিভিন্ন নেতাকর্মীদের, আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের গ্রেপ্তারের যখন ব্যাপক আকারে শুরু করেছে, ঠিক সেই মুহূর্তে বিএনপির বাধা প্রদান করেছে। একাত্তরের স্বাধীনতা, স্বাধীনতাকে যখন মুছে ফেলার কথা বলা হচ্ছিল, তখন বিএনপি বাধা প্রদান করেছে। এরপরে বৈষম্য বিরোধী জুলাই বিপ্লবের ছাড়পত্র যখন ঘোষণা দেবে, তখন বিএনপি বিরোধিতা করেছে। এজন্য বিএনপিকে আমরা ধন্যবাদ জানাই। মাহমুদুল হাসানের বক্তব্য শুনে অবাক সবাই, সবাই অবাক এই জন্য যে মাহমুদুল হাসান সাহেব, হাসান মাহমুদ, হাসান মাহমুদ এবং তার চিন্তাধারা হলো যে আওয়ামী লীগ আর বিএনপি আমরা একসাথে যুগপথে লড়ব, এমনকি আমরা আন্দোলন করব। তার মানে বোঝা গেল আওয়ামী লীগ বিএনপি এক। এখন বাকি রইল হলো জামাত ইসলাম। জামাত ইসলামের বিরুদ্ধে তাদের কঠিন পদক্ষেপ আওয়ামী লীগ ইতিপূর্বে নিয়েছিল। এখন বর্তমান আমরা যেটা দেখতে পাচ্ছি বিএনপিও নিচ্ছে। কিন্তু একটি কথা শুনে রাখেন, যারা স্বৈরচারী, যারা জালেম, এদেরকে আশ্রয় প্রশ্রয় দিলে তা কখনোই সঠিক হবে না, বরং দেশের জন্য অমঙ্গল হবে, দেশের জন্য সবচাইতে ক্ষতিকর হবে, যেটা আমরা কখনোই কল্পনা করতে পারিনি। দেশ, এই সমাজ, এই রাষ্ট্র, এটাকে টিকিয়ে রাখতে হলে আওয়ামী লীগকে অবশ্যই আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না। এটা কিন্তু আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি। বিএনপি দেখতেছে যে আমরা তো আমাদের পায়ের তলায় আর মাটি নেই, আমরা এখন যদি বাংলাদেশের যে আমরা পাওয়ার, যে নেতৃত্বর চিন্তা ভাবনা করতেছিলাম, এই চিন্তা ভাবনা আমাদের আর থাকতেছে না, বিধায় আওয়ামী লীগকে টেনে আনতে হবে। কারণ বাংলাদেশের তৌহিদি জনতা এখন একটাই চিন্তা, তা হলো বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত করা, ইসলাম কায়েম করা, ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠিত করা। তো ইসলাম প্রতিষ্ঠিত হলে এই সমস্ত স্বার্থন্বেষী, এই সমস্ত জালিম, এই সমস্ত ফেসিবাদী, এই সমস্ত আওয়ামী লীগের দোসর এবং যারা দেশটাকে লুটে পুটে খেয়েছে, আবার নতুন করে যারা লুটে পুটে খাওয়ার চিন্তাধারা করতেছে, এদের তো স্বার্থ ব্যাঘাত আনবে। তাই তারা সিদ্ধান্ত নিচ্ছে তলে তলে, ওরা গোপনে গোপনে সিদ্ধান্ত নিচ্ছে, খুব অচিরেই তারা ঐক্যবদ্ধ হবে। বাংলার তৌহিদি জনতা যারা দেশকে ভালোবাসেন, দেশকে যারা মহব্বত করেন, এই দেশটাকে নিয়ে যাদের অনেক চিন্তা, অনেক স্বপ্ন, তাদের প্রতি আপনাদের, তাদের প্রতি একটি আকুল আবেদন, তা হলো আপনারা আপনারা এই সমস্ত ফেসিবাদী দোসরদেরকে প্রশ্রয় দিবেন না, ফেসিবাদীর দোসরদেরকে প্রশ্রয় দিবেন না। আমরা অবজারভেশন করতেছি এই সমস্ত নেতৃত্ব বিএনপির যারা ভাইরা আছেন, আমরা লক্ষ্য করে দেখতেছি তারা এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে আওয়ামী লীগের কর্মীদেরকে ডাকতেছে আর বলতেছে আপনারা আসেন, আসেন আমাদের সাথে, আপনারা আমাদের ভাই, আপনাদেরকে নিয়ে আমরা দেশকে সাজাতে চাই, আপনারা আসেন। দেখেন অলরেডি এক দল চলে গেছে, আর কোন দল আসবে না আসবে সেটা পরের হিসাব। কিন্তু অল্প দিনের ভিতরে আমরা যেটা লক্ষ্য করে দেখতেছি, এই দেশের ভিতরে চাঁদাবাজি, দখলদারি, টেন্ডারবাজি ইত্যাদি ইত্যাদি, ক্ষমতার অপব্যবহার, ক্ষমতায় না গিয়েই যদি এরকম পরিস্থিতি হয়, ক্ষমতায় গেলে ওদের অবস্থান কেমন হবে, কেমন হবে? তাই বিষয়টা আমাদের খুবই লক্ষণীয়। আওয়ামী লীগ বিএনপি যদি ঐক্যবদ্ধ হতে পারে, তাহলে ইসলামপন্থী দলগুলো আপনারা কোথায়? আপনারা কেন এক হচ্ছেন না? কেন এক হচ্ছেন না? আপনারা যদি এক না হন, তাহলে সামনের ভবিষ্যৎ ইসলামী দল এবং ইসলামী মনোভাবা মানুষগুলোর পরিণতি কেমন হবে?
কোন পর্যায়ে যাবে একটাবার কি আপনারা লক্ষ্য করে দেখেছেন? আপনারা কিন্তু লক্ষ্য করেননি, আপনারা এটা অবজারভেশন করতেছেন না। এখন যদি আপনারা ঐক্যবদ্ধ না হন, সামনের দিন ভয়াবহ পরিস্থিতি আসবে যেটা আপনারা কল্পনা করতে পারেননি। ইসলামী দল এই মুহূর্তে সবগুলো ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হওয়া দরকার। আমরা তো ঐক্যবদ্ধ হচ্ছি না কেন? আমাদের ভিতরে আকীদা নিয়ে অনেকের অনেক রকমের প্রশ্ন চলে এসেছে। অমুকের আকীদা খারাপ, অমুকের আকীদা ভ্রষ্ট ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত কথাগুলো নিয়ে তারা ব্যাপক আকারে বিশৃঙ্খলা, বিচ্ছিন্ন। এই যে বিশৃঙ্খলা বিচ্ছিন্ন, এটা কিন্তু মোটেও কল্যাণকর নয়, মোটেও শোভনীয় নয়, আমাদের জন্য মোটেও শোভনীয় নয়। অনেক ত্যাগ, অনেক সময়, অনেক কিছুর বিনিময়ে আমরা কিন্তু এই দেশটাকে একটু হলেও স্বস্তির নিঃশ্বাস ফালানোর সুযোগ করে দিয়েছি। আমাদের একটু বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, কর্মচিন্তা, অনেক কিছুর স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি। এখন যদি আমরা ইসলামকে যদি প্রতিষ্ঠিত করতে না পারি, তাহলে এটা হবে আমাদের চরম ব্যর্থতা। ওরা করতে দেবে না, ওরা তো বিভিন্ন অজুহাত দেবে, ওরা অজুহাত দিবে ইসলামী শাসনতন্ত্র ওরা চায় না। না চাওয়ার পিছনে কারণ হলো ওরা লুটে পুটে খেতে পারবে না। একদল লুটে পুটে খেয়ে গেছে, আবার যদি ইসলামী দল ব্যতীত অন্য কোনো দল প্রতিষ্ঠিত হয় তাহলে ওরাও লুটে পুটে খাবে। আর লুটে পুটে খাবে আমার আপনার রক্ত শোষা পরিশ্রমী সেই ঘাম, লুটে পুটে খাবে আমাদের রক্ত, শুষে খাবে আমাদের আমাদের বাক স্বাধীনতা। অতএব ওদের থেকে খুব দ্রুত মুক্তি পেতে চাইলেই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ওরা ঐক্যবদ্ধ হয়েছে। ঐক্যবদ্ধ হওয়ার মূল কারণ কি? ঐক্যবদ্ধ হওয়ার মূল কারণ হলো যে আমরা এই কথাটা বিশ্বাস করি, পৃথিবীর সমস্ত কাফের, বেঈমান, মুশরিকরা সবাই এক, সমস্ত বিধর্মীরা এক। ওদের ধর্ম আলাদা আলাদা হতে পারে, কিন্তু ওরা নীতিগতভাবে এক এবং অনন্য। তাদের নীতিতে যদি এক হতে পারে, কাফের মুশরিকরা অন্যান্য ধর্ম অবলম্বীরা যদি এক হতে পারে, তাহলে আমরা কেন মুসলিমরা এক হতে পারি না? আমরা কেন ইসলামী দলগুলো এক হতে পারি না? ইসলামী মনোভাব মানুষগুলো কেন আমরা এক হতে পারি না? আমাদের এক হওয়াটা মহা জরুরি। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা পৃথক হয়ো না, ঐক্যবদ্ধ হও।